Hello everyone, good morning. আজকে রবিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি এখন থেকেই শুরু করলাম। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া কোনো কিছুই করা সম্ভব না আমার একার পক্ষে। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো এবং আমার ভিডিও দেখতে থাকো। তো তোমরা তো জানো যে কালকে আমাবতী লেগেছে, মানে অম্বুবাচী। তো তার জন্য আমি তারা মা আর মা কালী সিংহাসন যে লাল কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি, পুজো দিচ্ছি না। তো তিন দিন হয়ে গেলে তারপরে সব পরিষ্কার করে ধুয়ে তারপরে পুজো দেব। তো দেখো এই যে আমি সিংহাসন লাল কাপড় দিয়ে ঢেকে রেখেছি। তো বন্ধুরা এখন দেখো একটা উত্তেজনা পর্ব হতে যাচ্ছে। দেখো ভীষণ উত্তেজনা।
আমার মুখ দেখাবি না, আমার মুখ দেখাবি।
আমার ঘরে যে তোষক আছে সেই তোষক বলেছি যে পারবে একা রোদে দিতে তাকে আমি দুশো টাকা দেবো। দেখো এখানে পাঁচশো টাকা নিয়ে এসেছি আমি।
এরকমই কথাটা কারেকশন কর যে রোজ দিন ঢেড়া পেটায় আমার তোষক উঁচু করার ক্ষমতা কারুর নেই।
হ্যাঁ বলেছি, এই যে পাঁচশো টাকা নিয়ে আমি এখানে রেডি, দুশো টাকা দেবো, তিনশো টাকা এখান থেকে খরচা করে তিনশো টাকা আমি নিয়ে নেবো, দুশো টাকা দেবো। তো আমি রুমির কাছে দিয়ে দিচ্ছি, রুমি ধর ধর।
এরকমই টাকা নে, টাকা নে,
আর তোমাদেরকে দেখাচ্ছি আমার তোষক।
দুশো টাকা দিয়ে দিবি, নিয়ে আসার দায়িত্ব কিন্তু আমার নেই।
বাবা তুই এরকম মদ কি করে?
কোথায় নিয়ে যাবা? ছাদে আনতে পারবো।
না হবে না গুরু, হবে না, দুশো টাকা দেবো না আমি, আর না এনে দিলে। তুই হাতির মতন শক্তি সম্ভব না রুমি, এরকম সম্ভব না, বিশ্বাস কর। একমাত্র গায়ে হাতির মতন শক্তি না থাকলে এটা সম্ভব না।
হুম,
ওটা দিয়ে সুন্দর গন্ধ।
এক বারণ কর কিন্তু,
তো বন্ধুরা দেখো এই যে ছাদের পর থেকে গাছে কত আম হয়েছে। দেখো আমগুলো কিন্তু পেকেও গেছে।
এক তোরা দরজা দিয়ে আসবি কিন্তু।
নিয়ে দিবা বলো আবার। দেখো ও বাবা, হ্যাঁ তো দেখো কত আম হয়েছে।
আড়াইশো টাকা দেবো।
নিচ থেকে কিন্তু বোঝা যায় না বিনিদি, বুঝলি? নিচ থেকে বোঝা যায় না যে গাছে এত আম হয়েছে, উপর থেকে বোঝা যায়। দেখ কত আম।
এগুলো হচ্ছে আম্রপল্লী আম, খেতে খুব ভালো, খুব টেস্টি। তো যেদিন আম পারবো তোমাদেরকে সেদিন শেয়ার করব আম পাড়ার ভিডিও। আর তোমাদের একটু ছাদ বাগানটাও দেখিয়ে দিই। দেখো এখানে যেমন দেওয়ার লাগিয়েছে ফুল গাছ, তারপরে এখানে আছে যে লেবু গাছ। দেখো এখানেও লেবু গাছ আছে। আর এখানে দেখো এই যে লেবু গাছে লেবু হয়েছে, দেখো কি সুন্দর, যে এগুলো কিন্তু মৌসুম্বি লেবু। দেখো এই গাছটায় হয়েছে, এই গাছে হয়েছে যে আরেকটা, ঠিক আছে। এখানে দেখো একটা কুল গাছ আছে। হুম, এখানে দেখো এই যে অরেঞ্জ কমলা লেবু, মিনি কমলা। ওখানে কামরাঙা গাছ আছে, কামরাঙা গাছে কামরাঙাও হয়েছে। দেখো তোমাদের দেখাই, এই দেখো কামরাঙা গাছ, এই যে। আর কামরাঙা গাছে এই যে কামরাঙা হয়েছে, এটা মিষ্টি কামরাঙা। আর অনেক ফুল এসেছে কামরাঙা গাছে। দেখো লেবু গাছ, বিভিন্ন ধরনের লেবু গাছ আছে। হ্যাঁ, আর আমগুলো দেখো, এই গাছেরও আম আছে, এই গাছে দেখো আম হয়েছে। দেখো একটা আম যে পাখি খেয়ে গেছে। দেখো, তবে এবছর গতবারের তুলনায় অনেক কম আম হয়েছে। ঠিক আছে, একটা আম দাঁড়াও। হ্যাঁ, তো দেখো আমি ছাদের থেকে যে দুটো আম পারলাম। প্রচণ্ড রোদ ছাদে। এই দেখো যে দুটো আম পেড়েছি ছাদের থেকে। আর তোমরা তো দেখলে আমি চ্যালেঞ্জে হেরে গেছি। গেল আজকে আমার দুশো টাকার বাস গেল। হ্যাঁ, সত্যি ও কি করে পারলো তো কে জানে, আমার পক্ষে তো একা সম্ভবই হয় না এই তোষক আনা, রোদে দেওয়া। ঠিক আছে, ও কি করে পারলো জানি না।
তো দেখো তোর বেশিক্ষণ আমি থাকতে পারছি না, নিচে যাব। তো চলো নিচে যাই, আর তোমাদের একটু পায়রা কুটির দেখাই। দেখো তো দেখো এখানে যে আয় বাক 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 বাক, আয় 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 বাকম বাকম, আয় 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 আয়। দেখো এখানে বিভিন্ন রকমের পায়রা আছে, আমি নাম জানি না যদিও। দেখো একটা সাদা পায়রা কি সুন্দর দেখতে, ওই যে দেখেছো, দেখেছো কত পায়রা। তো কেমন লাগলো দেখতে একটু বলো কমেন্ট করে। আর প্রত্যেকে আলাদা আলাদা মানে জায়গা আছে, তো এখানেও আছে। চলো পরের গাছে আম দেখে অত লোভ আসে কেন? হ্যাঁ কেন অত লোভ আসে কেন? দেখো তোমাদেরকে আর একটা জিনিস না দেখালেই নয়, তো দেখাই। এই যে দেখো, এই যে এই জায়গাটা করেছে পায়রার স্টুডিও, এখানে পায়রাদের রেখে ছবি তোলা হয়। দেখেছো, মানুষের স্টুডিও দেখেছি কিন্তু পায়রার স্টুডিও প্রথম দেখছি আমি। দাঁড়াও তোমাদের একটু খুলে দেখাই। দেখো এই যে পাঁচশো টাকা দে আর কি না, আমি দাদা আসে দুশো টাকা পাঁচশো। আমি অত বেইমান না, ঠিক আছে? আমি টাকা দেবো যখন বলেছি, হেরে যখন গেছি, এবং মানে ক্যামেরার সামনে অন ক্যামেরায়, ঠিক আছে? আমি অত বেইমান না, আমি দেবো। পাঁচশো টাকা নোটটা আমাকে দাও, ওটা বুলটির টাকা। আমি দাদা বাড়ি আসলে বলবো যে আমি এরকম হেরে গেছি, আমার দুশো টাকা দাও। দাও। তোমার গায়ে যে এরকম হাতির মতন শক্তি, আমি এরপরের থেকে কথাবার্তা বলার আগে একটু ভেবে বলবো না। রুমি আজকে শিক্ষা হলো, রুমি পারতো না বল, রুমি হারগিস পারতো, রুমি পারতো রসুন রুমি।
শোনো, যার বাবা মা গরিব হোক বড় লোক হোক, যত্ন করে দুটো ডাল ভাত খাওয়ানোর ক্ষমতা থাকে, তাদের মেয়ে হলে চলে যায়। যার বাবা মা ঘরে পড়ে থাকে, মেয়েদের সংসার চালাতে হয়, তাদের হাতির মতো জোর না হলে দুনিয়ায় চলা যায় না।
বাহ, একদম সেই কথা, সেই ডায়লগ।
সেই ডায়লগ না তা কি? তোমার তো আর সংসার চালাতে হয়নি, তাই তোমার হাতির মতন জোর না হলেও চলে।
আমি দে দে দে, দেখেছো দাদা ডায়লগ শুনে যাও তুমি দাঁড়িয়ে।
তাহলে ভিডিও ক্যামেরায় কি হচ্ছে?
এই যে এইসব এদের ক্যামেরা ক্যামেরা বন্দি না করে রাখলে তো পরে হবে না, বুঝছো? বিশ্বাস হবে না।
এই আমাদের কটা দেখে জানো,
কটা?
ওই বউটা রিল করে দেখাই হচ্ছে না দাদাটার সাথে।
কোন কটা?
এই দমদম ক্লাবের সামনেই বাড়ি,
ওর বউয়ের নাম কি? ইয়ে রত্না। রত্না
নাকি একটা সাথী সরকার। তাই এমন রিল করে ও নিজে তো ওটা দেখে, তা ওর মনে হয় না। আমি ওর ড্রেস আপের কথা বলছি না, আমি বলছি ওর যে ভাবভঙ্গিগুলো।
ভাবভঙ্গি।
বেইমান পিয়া তুমি বেইমান পিয়া।
আরে দে না, ওদের তোর বর আসছে, দে না। ও রুমি বড় রাস্তা দিকে তাকাইছে, রুমির বর আসছে নাকি সত্যি সত্যি? ও মা, ট্রু লাভ। তাকাচ্ছিস কেন? স্বাভাবিক, এটা তোমার কেন? আমি তো আমার বরের আমি একদিন থাকতে পারি না। আমি আমি রাত মানে কেমন মানে ভালো লাগে না। তুই সেখানে তিন তিন চার পাঁচ দিন, এটা তো স্বাভাবিক রুমি, এটা হওয়ারই কথা না।
বাবা আমার অত প্রেম নেই।
প্রেম না, এটা প্রেমের প্রশ্ন আসছে না এখানে, ঠিক আছে? তুই আমার টাকা দে তো আগে।
তাহলে মানুষ পারে কি করে?
কি
রুমি দেশলাই দে এবার। এত পরিমাণে বিড়ি খাও তুমি।
রুমির বর না এখন এরমই তোর বর থাকলে তোর বরের দোষ আছে কিন্তু, বল এটা সত্যি কথা না একদম?
ওর বড় দেশলাই নাই, ওর দাদার দেশলাই নাই, দুজনের কথাই আমি।
হ্যাঁ তাহলে তুই বেশি হয়।
আমার বরের দশটা বেশি, তোর বড়ই বেশি নাই, তোর বড়ই বেশি নাই।
হ্যাঁ
রোজ সকালবেলা উঠে বিড়ি আনতে যায়,
আমি তো আমি আগে কি করতাম জানিস? শোন সত্যি কথা, বিড়ি না ওখানে
রোজ সকালে উঠে বিড়ি আনতে যায়। একদিন আমি ধরাই দেবো দাদারে ডেকে, দাঁড়া। তোমার দিকে তোরা খায় না, সে তো খায় তার দাদারটা। তোমার থেকে খায় না? তাহলে আমারটা খায় না, কিন্তু দাদারটা না।
আর না আর আমি
আমার দেখে তো উল্টো পাল্টা কথা বলার কি আছে? হ্যাঁ, আগের দিন বলছে কি মেহগনি গাছগুলো দেখলাম কত বড় হয়েছে, তার আগের দিন বলছে কি আমগুলো দেখলাম।
আরে দাঁড়া, আমি আগে আমি আগে কি করতাম জানিস? ওই পায়খানায় যখন যেতাম, ওই দেশলাই থাকলে টুক করে পেছন দিকে ফেলে দিতাম। আর তাহলে তো দেশলাই কোথায় গেল, দেশলাই কোথায় গেল? আমার শাশুড়ি মা শাশুড়ি মা আবার বলতো ফেলার কি আছে থাক। আমি তো ও বাবা, এই বিড়ি খাওয়ার পরে পায়খানায় যাওয়া যায় না, তুই জানিস পায়খানা করতে?
শোন দিদিভাই, আগে আমিও বিড়িগুলো ফেলে দিতাম খালে খালে, তারপরে দেখছি হ্যাঁ লোকটা কালকে আবার কিনে নিয়ে আসবো, পয়সা বেশি নষ্ট হচ্ছে।
আমার তো এখন এখন গুড়া এখন হাঁকতে যাওয়া, আগে তো গুড়াক্ষ ছিল, এখন পায়খানা করার পরে গুড়াক্ষ গেছে, এখন আইসে খৈনি। আমি এ বুঝি না যে ওই হাঁকার সময় আমি পায়খানা যদি
তোমার দাদাও খৈনি খায়? দাদা যে বিড়ি খায় আমি জানতাম না, আমি দেখেছি একদিন দুদিন তিন দিন দেখেছি, তারপরে বুঝেছি হ্যাঁ দাদাও বিড়ি খায়।
না পকেটে রেখে খাই না, নেশা না, কেউ দিলে পরে এত পবিত্র টাকা দিচ্ছে কোথাও যেরকম খায়,
না না দাদাই যাচ্ছে লোকের
ওর পকেটে বিড়ি থাকে না, এটা বললে তো হবে না, পকেটে কখনো বিড়ি সিগারেট কিচ্ছুই থাকে না।
পকেটে তো কারুরই থাকে না, আমার বরেরও থাকে না।
আমার বরের পকেটে তুই জীবনেও পাবা না।
এবার কি না হয়ে যাবে। এই কি রে ছাড়, এ টাকাটা দে।
ওর থাকে তো তাই, ওর থাকে ছাদে ওপরে একটা প্লাস্টিকের মধ্যে ঝুলানো।
আরে আমি তো অপদার্থ, আমি তো মনে হ্যাঁ
মেয়েটা তো সিগারেট বেশি খায়, যখন বাড়িতে তখনই গন্ধ বেরোয়।
দে, আরে টাকাটা দে, আমি দুশো টাকা তোর দিবানি দে।
আমরা টাকা খরচা করে নিয়েছি।
না না ওটা করিস না, দেখ ওটা করিস না, ওটা দে দে।
ওরকম আলগা মুখের কথা একবারে বলবো না।
আমি দেবো বলেছি, আমি বলেছি দেবো, অন ক্যামেরায় বলছি দেবো,
তোর অন ক্যামেরা নিকুচি করি। আমি রুমিকে অনেক আগেই বলে দিয়েছি, রুমি টাকাটা খরচা করে কি করেছি, ওকে আস্ত টাকাটাই ফেরত দিয়ে দিস.
আমি দেবো বলেছি। বলেছি পাঁচশো টাকার নোটটা খরচা করিস না, থাকলে খরচা যাবে, ওটা দে, দাদা বাড়ি আসলে দেবো। অত আমি মনোবৃত্তি ছোট না,
আমরাও অত লোভা না রে, আমরাও বলে দিয়েছি, আমিও অনেক আগে বলে দিয়েছি।
না এখানে লোভের লোভের কোনো প্রশ্ন না, এখানে লোভের কোনো প্রশ্ন নেই। আমি মনে করি লোভা, এখানে একটা চ্যালেঞ্জ যে আমি হেরে গেছি, আমার হার আমাকে মেনে নিতেই হবে, তাই না? তো আমি হার মেনে নিয়েছি, ঠিক আছে। তো আমি যখন হার মেনে নিয়েছি, আমার বর যেমন আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, আমাকে তিনশো টাকা পাঁচ রকমের মাছ খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছে, আমি ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করেছি ওর চ্যালেঞ্জ, আমি তিনশো টাকায় পাঁচ রকমের মাছ খাওয়াবো, ঠিক আছে। তো সেরকমই ব্যাপার। সে আমি যে পুঁটি করেছে তাই খাওয়াই না কেন, সে যাই
চিংড়ি, পুঁটি, খলসে, চিংড়ি, তেলাপিয়া আর বাটা, এই পাঁচটাই হবে।
সে আমি জানি। আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, বলে আমাকে বলেছে যদি তুমি পারো তিনশো টাকায় পাঁচ রকমের মাছ কিনে খাওয়াতে, তাহলে বুঝবো আমি না থাকলেও তুমি সংসারটা ঠিকঠাক করে চালাতে পারবে, ঠিক আছে। বাবা ঠিক আছে, দেখ। তো বন্ধুরা তোমাদের সঙ্গে দেখো আমি আর একটা জিনিস শেয়ার করতে এসেছি।
আরে দেখেন আমাদের তালাব।
পাড়ে দেখো বিছুটি পোকা, ঠিক আছে। তো দেখো এই যে আমাদের বিছুটি পোকা, এই এই বল্টুমা নিয়ে আয় তো, ধরে নিয়ে আয় তো বল্টুমা, ধরে নিয়ে আয় তো ছোট্টারে, যা
হ্যাঁ, কোটি কোটি জলদি কোটি কোটি কোটি।
যা বল্টুমা ধরে নিয়ে আয়, ওটাকে ধরে নিয়ে আয়, বিছুটি পাতা আয় আয়।
আমি আমার মাছটা নিয়ে আসছি গা। আই
দেখ এ বল্টুমা নিয়ে আয়, নিয়ে আয়, ধর ধরে নিয়ে আয় বল্টুমা, ধর ফোন ক্যামেরা ধর, আমি নিয়ে আসি, ধর ধর, এই আয় আয় আয়,
ভয় নেই।
চল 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 চল
যাও কি যাবে না, যাও। আরে এই দেখো, আমি আমি আগে
ওই যে ওর মা চলে আসে।
চল, দেখ দেখ,
এ
থাক, তোর মা বলেছে থাক,
কানে জল যাবে, এই কানে জল যাবে, কানে জল যাবে, কানে জল যাবে, ও তুলে দে, মাথা তুলে, মাথা তুলে।
ও দেবে মাথা, ও মাথা দেবে, তুই তাই মনে করছিস?
ওই দেখ, ওই দেখ, পুরো কানে জল যাবে, দেখ।
হলো যখন একা একা করে জলের মধ্যে নোংরা ফেলে দিয়ে
কানে জল গেছে, পুরো শুয়ে পড়েছে একদম।
দেখো না, মা তুমি কিছু বলো, সবসময় স্নান করে আমার পুকুরে নোংরা দিয়ে যায়।
হ্যাঁ এখন আসবি না। তো আমি এই যে পমফ্লেট মাছ আজকে সর্ষে বাটা সর্ষে বাটা দিয়ে পমফ্লেট মাছের ঝাল করব। তো প্রথমে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। তো আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমার এখানে পমফ্লেট মাছ পোস্ত বাটা দিয়ে করেছি, যে রান্না হয়ে গেছে। তো আমি রান্নার ভিডিওটা দেখাতে পারলাম না, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম তো অন্য কাজে। একটু ধনেপাতা থাকলে ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিলে ভালো লাগে খেতে। তো আমার ধনেপাতা নেই, আমি দিতে পারিনি। তো আমি এখন নামিয়ে নেব। তো দেখো এখানে আর এই যে আমি কচুরলতি ভাজা করছি, পেঁয়াজ রসুন দিয়ে কচুরলতি ভাজা। তো আজকে আর কিছু রান্না করব না, ওই পমফ্লেট মাছের ঝাল আর এই কচুরলতি ভাজা দিয়েই আমরা দুপুরে খেয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার ছেলে এই যে একটা গোটা কাঁঠাল নিয়ে বসে পড়েছে, গোটা কাঁঠাল খাবে। কাঁঠালটা আমার বাবা দিয়ে গেছে, ও আর লোভ সামলাতে পারলো না, সঙ্গে সঙ্গেই বসে পড়েছে একটা গোটা কাঁঠাল নিয়ে, গাছ পাকা কাঁঠাল। উনি এখন এই কাঁঠালটা নিয়ে খাওয়া শুরু করেছে। আমি বললাম দাঁড়া, ভাত খেয়ে উঠে মানে পাঁচ মিনিটও হয়নি বাবা দিয়ে গেল, আর উনি সঙ্গে সঙ্গে কাঁঠাল নিয়ে বসে পড়েছে। হাতে তেল ফেল মেখে নিয়েছিস না, আঠা আঠা হয়ে যাবে, ছাড়াবি কি করে? মানে একটু সহ্য হলো না, অমনি মানে কাঁঠাল দেখে আর লোভ সামলাতে পারলি না, বসে পড়লি। তো বন্ধুরা তোমরা তো দেখছো আমরা এই যে সবাই মিলে ফুচকা খাচ্ছি, আর ফুচকায় দু রকমের আলু এনেছে আমার দেওর, ও একটা এনেছে প্রচুর ঝাল দিয়ে আমার জন্য আর রুমির জন্য, এই যে আমরা একটু ঝাল খাই, আর ওদের জন্য এনেছে ঝাল কম, মানে ঝাল একদমই বলতে গেলে না, তো বাচ্চারা খাবে, আর এই যে বুড়ো বাচ্চাও খাবে ওই আলু মাখা, ঠিক আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তো এখানেই শেষ করছি। ফুচকা খাওয়া দিয়ে আজকের ভিডিওটা সমাপ্তি করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, বাই।